Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজ সকাল সকাল আমি চলে এসেছি সকালের টিফিন। আমি একদম তেল ছাড়া নান পরোটা ভাজবো আজকে, আর সঙ্গে থাকবে আমার মটর নিয়ে নিয়েছি আমি। এই প্রেশার কুকারে মটরটাকে সিটি মেরে নেবো। আর এই মটরে মাত্র আজকে একদম ছোট্ট ছোট্ট এই পাঁচটা আলুকে আমি দিয়ে দেবো মটরের সঙ্গে, আর আলু দেবো না। মটরটা দিয়ে আমি ঘুগনি করব আর আমি নানটা করব। তার জন্য আমি এখন এই নানটার জন্য যে আমি ডোটা তৈরি করব ময়দাটা দিয়ে, সেই ময়দাটা আমি কী কী দিয়ে ময়েম দেবো প্রথমে সেইটা শুধু তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করে নিচ্ছি। দেখো আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডার এক চামচ পরিমাণে, সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতন নুন, সাদা তেল একদম অল্প পরিমাণে সাদা তেল দেবো আমি দিলাম। আর এখন দিয়ে দেবো চিনি, আমি চিনিটা একটু বেশি দেবো পরিমাণে। আর ময়েমটা এত সুন্দর দিতে হবে যেন মুঠো করলে ময়েমটা একেবারে হয়ে যায়। আর দিয়ে দিলাম দশ টাকা দামের আমুলিয়া দুধ। এবার সুন্দর করে ময়েম দিয়ে তারপর আমি জল দেব, জল দিয়ে তারপর আমি মাখবো। তাহলে তোমরা দেখতে থাকো। দেখো ময়েমটা কি সুন্দর হয়েছে, এই দেখো জল ছাড়াই, এই দেখো ময়েমটা এত সুন্দর দিতে হবে যে একেবারে জল ছাড়াই মুঠো হয়ে আসবে। এরপর আমি জল দিয়ে মাখবো। ময়ামটা দেওয়া রইলো। আমি এবার মটরটা আগে সিদ্ধ বসিয়ে দিয়ে তবে মেখে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। মটরটা সিদ্ধ বসিয়ে দিলাম। এখন আমি ধীরে ধীরে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে ময়দাটাকে আমি মেখে একটা ডো আকারে তৈরি করে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। ততক্ষণে আমার ঘুগনিটা রেডি করে নেব। দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে আমার মটর সিদ্ধ হয়ে যাবে। আমি ততক্ষণে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব বেছে মশলাটা রেডি করে নেব। দেখো প্রেশার কুকারে সিটি মারা শুরু হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা আদা, এই রসুন, পেঁয়াজ সব পেস্ট করে নেব। একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর সঙ্গে, এ লঙ্কা দিয়ে দেবো চারটে। হয়ে গেল মশলাটা বাটা। আর এইদিকে আমার মটরটাও সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এখন আমি এই পেঁয়াজটা কেটে নেব। কেটে নিয়ে আমি ঘুগনিটাকে ফোড়ন দিয়ে নেব। ঘুগনিটা রেডি করার জন্য আমি গ্যাসটা জেলে নিলাম। মটরটা তো সিদ্ধ নামিয়ে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিলাম।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে এলে তখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন। যখন মশলাটায় তেল ছেড়ে যাবে তখন আমি মটরটাকে ঢেলে দেবো। মশলাটায় আমার তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। ঘুগনিটা হয়ে গেছে, আমি নামানোর আগে একটুখানি ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। ঘুগনিটা রেডি হয়ে গেছে। আর দেখো ময়দাটা আমার ফুলে কতটা ফুলে গেছে। যত বেশিক্ষণ ময়দাটাকে মেখে রাখা হবে ততই ফুলে যাবে ময়দাটা। এখন আমি নানটা তৈরি করে দেখাবো। দেখো, যা তেল ছাড়া যেহেতু আমি করব, নানটাকে আমি এই যে একটা লেচি করে নিয়েছি। ময়দা দিয়ে বা অ্যারারুট দিয়ে আমি বেলবো, কিন্তু অ্যারারুট দিয়ে, যেহেতু আমি তেল ছাড়া ভাজবো। এটাকে পুরো বেলে নেব। হয়ে গেল। এই যে এবার আমি তাওয়ায় দিয়ে দেবো। দেখো, দেখবে শুধু কেমন ফুলবে। দেখো কেমন ফুলে যাচ্ছে। তেল ছাড়াই ফুলবে, কেননা ময়েমটা সুন্দর হলে এমনিই ফুলে যায়। আমি সব কটা এইভাবেই ভেজে নেব। একটু চেপে দিলে আরও সুন্দর নরম হয়। এই করে আমি সব, দেখো তেল ছাড়া কেমন ফুলছে দেখেছো? দেখো প্রত্যেকটা নানই কেমন ফুলে যাচ্ছে দেখেছো? এই দেখো হয়ে গেছে আমার তেল ছাড়া তাওয়ায় ভাজা গরম গরম নান আর ঘুগনি। তোমরা অবশ্যই এরকম করে খাবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।